আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব গণিতের বিভিন্ন ধরনের কোণ সম্পর্কে। চলুন তাহলে দেখি বিভিন্ন ধরনের কোণগুলো কি কি, অর্থাৎ কোণগুলোর নাম কি কি আমরা জানবো এবং শিখব। প্রথমে দেখি সমকোণ। আসলে এই সমকোণটা কি? যে কোণের পরিমাণ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। অর্থাৎ যে কোণের পরিমাণ কি হবে? 90 ডিগ্রি হবে। মনে করেন এটা একটা কোণ, এর পরিমাণ যদি 90 ডিগ্রি হয়, অর্থাৎ 90 ডিগ্রি হয়, তাহলে অবশ্যই এটা কোন কোণ হবে? সমকোণ হবে। আবার অর্থাৎ যদি কি হয় 90 ডিগ্রি থেকে বড় হয়, তাহলে এটা কিন্তু কখনোই সমকোণ হবে না। অর্থাৎ আমাদের এখানে বলাই হয়েছে যে যে কোণের পরিমাণ 90 ডিগ্রি অর্থাৎ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। তাহলে দেখেন এটা যদি আমরা আনুমানিকভাবে আমি অঙ্কন করেছি, তবে এটা যদি মাপ করা হয় তাহলে কি হবে? 90 ডিগ্রি হবে। তাহলে অর্থাৎ যদি কোণের পরিমাণ 90 ডিগ্রি হয় তাহলে সেটা অবশ্যই কোন ডিগ্রি কোণ হবে? কি কোণ হবে? সমকোণ। এবার দেখি সূক্ষ্মকোণ। যে কোণের পরিমাণ 90 ডিগ্রি থেকে কি ছোট, ভালো করে লক্ষ্য করেন একটু, যে কোণের পরিমাণ 90 ডিগ্রি থেকে ছোট তাকে সূক্ষ্মকোণ বলে। অর্থাৎ এই কোণের পরিমাণটা কি হবে? 90 ডিগ্রি থেকে ছোট হবে। অর্থাৎ সেটা 75 ডিগ্রি হতে পারে, আবার 60 ডিগ্রি হতে পারে, 50 ডিগ্রি হতে পারে, আবার 30 ডিগ্রি হতে পারে। এক কথায় এটা যদি একটা কি 90 ডিগ্রি কোণ হয় তাহলে কোণটা হবে এইরকম, মনে করেন এটা। তাহলে এই কোণটা হচ্ছে কি কোণ? এটা হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ, কারণ এই কোণটা 90 ডিগ্রি থেকে ছোট। আবার এই পুরা কোণটাই কোন কোণ? সেটা হচ্ছে সমকোণ। স্থূলকোণ বা অবটাস অ্যাঙ্গেল। যে কোণের পরিমাণ 90 ডিগ্রি অপেক্ষা বড়, 180 ডিগ্রি অপেক্ষা ছোট, তাকে স্থূলকোণ বলে। অর্থাৎ এই স্থূলকোণ 90 ডিগ্রি অপেক্ষা কি হবে? বড় হবে এবং 180 ডিগ্রি অপেক্ষা কি হবে? ছোট হবে। তাহলে দেখেন যে কোণটা কি রকম হতে পারে। কোণটা মোটামুটি এরকম কিন্তু হইতে পারে। যে মনে করেন যে এইটা হচ্ছে কি 190 ডিগ্রি, এবং 90 ডিগ্রি থেকে একটু বড়, তাহলে এটা।
তাহলে এখান থেকে এটা মনে করেন 90 ডিগ্রি, আবার এখান থেকে এটা 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি ছোট। তাহলে এই কোণটি হচ্ছে আপনার স্থূলকোণ। এবার দেখি সরল কোণ। যে কোণের পরিমাণ 180 ডিগ্রি তাকে বলা হচ্ছে সরল কোণ। তাহলে অবশ্যই কোণের পরিমাণ কত হবে? 180 ডিগ্রি হবে। এই কোণটাকে বলা হচ্ছে সরল। প্রবৃদ্ধ কোণ, যে কোণের পরিমাণ 180 থেকে বড় 360 অপেক্ষা ছোট তাকে প্রবৃদ্ধ কোণ বলে। তাহলে এই প্রবৃদ্ধ কোণের মান হবে কত? 180 থেকে বড় এবং 360 থেকে ছোট। তাহলে দেখেন এই কোণটা মোটামুটি এই লেভেলে 180 ডিগ্রি। আবার আমরা যদি এই লেভেল কল্পনা করি তাহলে কি সেটা 180 থেকে বড় হয়ে যাচ্ছে। আবার 360 হলে কি পুরোটাই এটুক, এখান থেকে এটা কি 180, আবার এই দিক থেকে এই দিক এটা কি 180, তাহলে 360। তাহলে আমাদের কোণটা কোনটা হবে? তাহলে এই যে এখান থেকে এতটুকু অংশ, অর্থাৎ এখান থেকে এটা কত 180, আবার 180 থেকে একটি বড়, আবার 360 থেকে ছোট। তাহলে আমাদের কোণটা হচ্ছে এই কোণটি, অর্থাৎ এই কোণটা 180 থেকে বড় এবং 360 থেকে ছোট। এই কোণটা কোন কোণ? সেটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ।